আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে আমাদের একটু কিছু জিনিস বোঝাতে হবে। আমরা একটা জিনিস, আমাদের এই জিনিসটা যদি ক্লিয়ার কনসেপ্ট না থাকে, সবাই একটু তাকাবেন, এখানে যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে পরীক্ষা হলে ভুল হওয়ার অনেক সম্ভাবনা আছে। হ্যাঁ, এই জন্য কনসেপ্টটা ক্লিয়ার করে নেন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কোনো কিছুর উপরে যদি মাল্টিপল পাওয়ার থাকে, তাকাতে হবে প্লিজ, মনোযোগ দেন। কোনো একটা বেজের উপরে যদি মাল্টিপল পাওয়ার থাকে, যেমন এক্স এর উপর আছে 2, তার উপর আছে 3, আবার এক্স এর উপর আছে 2, তার উপর আছে 3। কোনো একটা বেজের উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে তাহলে দুই রকম একটা সিনারি দেখতে পাবেন। এক জায়গায় দেখতে পাবেন এরকম ব্র্যাকেট দিয়ে সেপারেট করা থাকবে, আর এক জায়গায় দেখতে পাবেন কোনো ব্র্যাকেট নাই। এই মান আর এই মান কিন্তু সেম না, একই জিনিস না। যখন কোনো একটা জিনিসের উপর এরকম মাল্টিপল পাওয়ার থাকে এবং ব্র্যাকেট দিয়ে সেপারেট থাকে তখন এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়। মনোযোগ দিয়ে বুঝে নেন প্লিজ, ঝামেলা হবে কিন্তু, আবার বলছি। যখন কোনো কিছুর উপরে যেরকম মাল্টিপল পাওয়ার থাকে এবং এরকম ব্র্যাকেট দিয়ে সেপারেট করা থাকে তখন এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তার মানে এখানে এই 2 আর 3 গুণ হয়ে x to the power 6। But যখন কোনো কিছুর উপরে এরকম মাল্টিপল পাওয়ার থাকে এবং ব্র্যাকেট দিয়ে সেপারেট করা না থাকে তখন হচ্ছে আলাদা করে আগে এইটুকের কাজ করে নিতে হয়, ওইটুকু আলাদা সত্তা বিবেচনা করতে হয়, মানে বেজ রেখে বাকিটুকের কাজ আগে করতে হবে, বেজটাকে রেখে। তাহলে বেজটাকে রাখলে বাকিটুক কত? 2 to the power 3 না? 2 to the power 3 মানে কত? 8। তার মানে এই জিনিসটা হচ্ছে x to the power 8। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, কোনো কিছুর উপরে যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে যদি দেখতে হবে এখানে ব্র্যাকেট দিয়ে সেপারেট করা আছে কিনা। ব্র্যাকেট দিয়ে সেপারেট করা থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ, বাট ব্র্যাকেট দিয়ে সেপারেট করা না থাকলে বেজ রেখে আগে ওই উপরের কাজটা করতে হবে। যে উপরের কাজটা যেভাবে আছে, উপরের অংশটা যেভাবে আছে সেইভাবে রেখে কাজটা করে নিতে হবে আগে, বুঝছেন? আমি এক্সাম্পল দিচ্ছি আরো। মনে করেন x to the power 3 5 2, এই যে একটা বেজের উপরে মাল্টিপল পাওয়ার এবং প্রত্যেকটা জায়গায় ব্র্যাকেট দিয়ে সেপারেট করা আছে, তাহলে এই সব পাওয়ার গুণ, সব পাওয়ার গুণ 3 5 15, 15 দুগুণে 30, তার মানে x to the power 30। But এই জিনিসটা যদি এরকম থাকে x to the power 3 to the power 5 to the power 2, তাহলে আপনি এই কাজটা করতে পারবেন না এইভাবে। আপনাকে কাজটা করতে হবে কি, আগে এই উপরের এই অংশটা 5 স্কোয়ার, এই উপরেরটা কি 5 স্কোয়ার না? 5 স্কোয়ার মানে কত? 25। তার মানে x to the power 3 থাকবে, তার উপরে এইটুকুর মান হচ্ছে 25। এইবার 3-এর উপরে 25 দিলে যা হয় x to the পাওয়ার তাই হবে। যদি এরকম একেবারে এতগুলো থাকবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি দেখাই দিব। শুধু মাথায় রাখেন, কোনো একটা বেজের উপর যদি মাল্টিপল পাওয়ার থাকে তাহলে আপনাকে দুইটা জিনিস চিন্তা রাখতে হবে। একটা ব্র্যাকেট দিয়ে যদি সেপারেট করা থাকে তাহলে এগুলো গুণ, আর ব্র্যাকেট দিয়ে সেপারেট করা না থাকলে বেজ রেখে এইটুকুর অংশ যেভাবে থাকবে সেইভাবে আগে কাজ করে তারপরে বেজের উপরে মান বসাই দিবেন।
নেক্সট, আচ্ছা এখানে তাহলে আমাদের প্রশ্ন কি ছিল? যদি এক্স ও ওয়াই বাস্তব সংখ্যা হয়, x not equal to 0, y not equal to 0। এগুলো বলার কারণ কি বোঝেন তো? এগুলো বলার কারণ কি বোঝেন তো? কারণ বেজে যদি জিরো হয়, জিরোর উপরে কোনো কিছু জিরো থাকলে পরে সমস্যা হয়। এই যে এখানে যদি জিরো হয়, এক্স এর মান যদি জিরো হয়, তাহলে এই যে এখানে জিরো হবে, 0 to the power 0 অসংজ্ঞায়িত। এই জন্য বলছে এক্স জিরো হওয়া যাবে না, এক্স জিরো বাদে অন্য কিছু। এইসব দেখে ভয় পায় না, এসব কিছুই না, এগুলো কন্ডিশন, মানে এক্স এর এই মানটা নেওয়া যাবে না, নিলে পরে কি হবে? অসংজ্ঞায়িত হবে। আমি দেখাইছি যে এক্স যদি জিরো নেন তাহলে 0 to the power 0 হবে, 0 to the power 0 তো অসংজ্ঞায়িত। আচ্ছা তাহলে এখানে কি আছে? এখানে আছে এক্স টু the পাওয়ার, দেখেন এই যে এটা কত? X to the power x to the power 0 plus y to the power y to the power 0। এখানে দেখেন এই এক্স এর উপরে মাল্টিপল পাওয়ার আছে, কিন্তু ব্র্যাকেট দিয়ে সেপারেট নাই। ব্র্যাকেট দিয়ে সেপারেট না থাকলে কি বলছি যে এই বেজের উপরে যে পাওয়ার আছে এই পুরো অংশটা, এই যে এই পুরো অংশটার কাজ আগে করতে হবে। এই পুরো অংশটা কি? এই পুরো অংশটা কি? এই পুরো অংশটা কি x to the power 0 না? জিরো না। তার মানে হচ্ছে x to the power 0, কোনো কিছুর পাওয়ার জিরো হলে ওয়ান হয়, তার মানে এইটুকের মান হচ্ছে ওয়ান, এইটুকের কাজ আগে করতে হবে। তাহলে এই বেজে আছে এক্স আর ওইটার মান হচ্ছে ওয়ান প্লাস এই যে y to the power y to the power 0, তাহলে এখানে কিন্তু ব্র্যাকেট দিয়ে সেপারেট নাই, তার মানে এইটুকের কাজ আগে করতে হবে, বেস এই বেসটাকে আলাদা রেখে ওইটুকের কাজ আগে করে নিতে হবে। ওইটুকু হচ্ছে y to the power 0, something to the power 0 মানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে বেস রাখলাম ওয়াই আর ওইটার মান হচ্ছে ওয়ান, তো x to the power 1 মানে x, y to the power 1 মানে ওয়াই, তাহলে উত্তর হচ্ছে এক্স প্লাস ওয়াই, এক number option, x plus y। কিন্তু এখানে যদি কেউ বেশি মাতব্বরি করে তাহলে তার অবস্থা কিন্তু খারাপ, উচ্চতর গবেষক। হ্যাঁ, এই যে x to the power x to the power 0 plus y to the power y to the power 0, খালি সারা জীবন পড়ে আইছে যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। দেখেন পাওয়ারে পাওয়ারে গুণ হয় সবসময় না, এখানে তো ব্র্যাকেট দিয়ে সেপারেট নাই। তাহলে কেউ যদি মনে করে যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে সে কি করবে জানেন? সে তো এই এক্স আর এই জিরো গুণ করে দিবে, এই এক্স আর এই জিরো গুণ হলে জিরো হয় না, তাহলে x to the power x R zero গুণ হয়ে হবে 0 plus y to the power এই ওয়াই আর জিরো গুণ হয়ে হবে 0, x to the power 0 মানে 1, y to the power 0 মানে 1, উত্তর হচ্ছে 2। এটাও কিন্তু অপশনে আছে, বি কেয়ারফুল, অপশনে কিন্তু ভুলটাও রেখে দিবে ওরা, কারণ জানে কেউ কেউ এই কাজটা করবে।